সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আদালতের হাজতখানায় পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছেন। তার আইনজীবী নাসিম মাহমুদ জানান, তিনি বর্তমানে পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত এবং শারীরিক অবস্থার দিক থেকে অত্যন্ত দুর্বল। গত নভেম্বর থেকে জেল হাজতে আটক থাকার কারণে তার ওজন দ্রুত কমছে এবং শরীরে বিভিন্ন জটিল রোগ দেখা দিয়েছে। সোমবার ছাব্বিশ মে আদালতের হাজতখানার টয়লেটে পড়ে গিয়ে কামরুল ইসলাম মাথার পেছনের দিকে আঘাত পান, যার ফলে তার মাথা থেকে রক্তক্ষরণ শুরু হয়। দ্রুত তাকে মাথায় ব্যান্ডেজ দিয়ে কেরানীগঞ্জ কারাগারে স্থানান্তর করা হয়। আইনজীবী নাসিম মাহমুদ বলেন, এই অবস্থায় তার চিকিৎসার প্রয়োজনীয়তা আরও বাড়ছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, প্রশাসনিক ব্যবস্থায় তিনি ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে পড়েছেন। কামরুল ইসলামের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ বেড়ে যাচ্ছে। এক সময়ের ক্ষমতাধর এই রাজনৈতিক ব্যক্তিত্ব আজ হাসপাতালে ভর্তি হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। আদালতের হাজতখানার নিরাপত্তার অপ্রতুলতা এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার ত্রুটি এই ঘটনায় আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনার পর থেকে রাজনৈতিক মহল এবং মানবাধিকার সংগঠনগুলো ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছে এবং কামরুল ইসলামের নিরাপদ এবং সঠিক চিকিৎসার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে। তার স্বাস্থ্য পরিস্থিতি এখন দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে।